Kargil যুদ্ধ episode 28। 26শে জুলাই 1999 সাল kargil vijay diwas, যেদিন ভারত কার্গিলের সমস্ত চূড়ায় বিজয়ের পতাকা উত্তোলন করেছিল। 84 দিন ব্যাপী kargil যুদ্ধে ভারতীয় সেনাবাহিনী সমস্ত প্রতিকূলতা কাটিয়ে kargil অঞ্চলের তুষারময় পাহাড় থেকে পাকিস্তানি অনুপ্রবেশকারীদের বিতাড়িত করেছিল। কার্গিলের এই বিশেষ সিরিজের শেষ 27টি অংশে 84 দিন ব্যাপী kargil যুদ্ধের বিভিন্ন ফ্রন্টে ভারতীয় বীরদের গল্প বলা হয়েছে। যদি আপনি সেগুলি না দেখে থাকেন তবে আপনি ডেসক্রিপশনে সে লিঙ্কগুলি পেয়ে যাবেন। 1999 সালে 26শে জুলাই 84 দিন পর kargil যুদ্ধ শেষ হয়। 1999 সালে 26শে জুলাই ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানি সেনাদের অনুপ্রবেশ প্রতিহত করে। এই যুদ্ধে ভারতীয় বিমান বাহিনী 1999 সালে 24শে জুন টাইগার হিলে লেজার গাইডেড বোমা নিয়ে প্রথম আক্রমণ করে। 1999 সালে 3রা মে kargil যুদ্ধ শুরু হয় এবং 1999 সালে 26শে জুলাই পর্যন্ত চলে। নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে ভারতীয় ভূখণ্ডে ঢুকে পড়া পাকিস্তানি সেনা এবং অনুপ্রবেশকারীদের উচ্ছেদ করতে ভারতীয় সেনাবাহিনী কার্গিলে প্রায় 7 লক্ষ সেনা মোতায়েন করেছিল। এই যুদ্ধে ভারতীয় সেনাবাহিনী প্রায় 500 জন সাহসী সৈন্যকে হারিয়েছিল, যেখানে 3000-এরও বেশি পাকিস্তানি সৈন্য এবং পাকিস্তানি অনুপ্রবেশকারীরা নিহত হয়েছিল। kargil যুদ্ধে দৃষ্টান্তমূলক বীরত্বের জন্য 4 জন ভারতীয় grenadier Jogendra Singh Yadav, captain Manoj Kumar Pandey, captain Vikram Batra এবং রাইফেলম্যান সঞ্জয় কুমারকে পরমবীর চক্র প্রদান করা হয়। ক্যাপ্টেন মনোজ কুমার পান্ডে এবং ক্যাপ্টেন বিক্রম বত্রাকে মরণোত্তর পরমবীর চক্র প্রদান করা হয়। যুদ্ধটি 18,000 ফুট উচ্চতায় এবং প্রায় 123 কিলোমিটার এলাকা জুড়ে হয়েছিল। যুদ্ধের প্রধান সেক্টরগুলির মধ্যে ছিল Mushkoh sector, Drass sector, Kaksar sector এবং ব্যাটালিক সেক্টর। শত্রুদের উদ্দেশ্য ছিল শ্রীনগর থেকে লে সংযোগকারী 1D জাতীয় মহাসড়ক অবরোধ করে লে, লাদাখ এবং সিয়াচেনকে বিচ্ছিন্ন করা, যাতে ভারতীয় সেনাবাহিনীর সরঞ্জাম সেখানে পৌঁছতে না পারে এবং জোর করে এটিকে দখল করতে পারে। একই সময় এর লক্ষ্য ছিল কাশ্মীর ইস্যুকে উত্তপ্ত রাখা। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল দ্রাস সেক্টর। টোলোলিং এবং টাইগার হিল ফিরিয়ে নেওয়া ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, যাতে NH 1D পুনরুদ্ধার করা যায়। তোলোলিংয়ের যুদ্ধ 1999 সালের 22শে মে শুরু হয়েছিল, যা প্রায় 24 দিন ধরে চলেছিল। ভারতীয় সৈন্যদের পাহাড়ের লড়াইয়ের খুব বেশি অভিজ্ঞতা ছিল না, পাকিস্তানি অনুপ্রবেশকারীদের সঠিক সংখ্যাও ছিল না, পাহাড়ের মানচিত্রও ছিল না। তবুও জওয়ানরা বীরত্বের সাথে শৃঙ্গগুলি দখল করতে সক্ষম হয়েছিল।
kargil যুদ্ধের সময় ভারতীয় সেনাবাহিনী প্রতিদিন প্রায় 5000টি আর্টিলারি সেল, মর্টার বোমা এবং রকেট নিক্ষেপ করত। kargil যুদ্ধের সবচেয়ে দুর্গম টাইগার হিলের বিজয়ের জন্য 9000 গুলি ছোড়া হয়েছিল। ভারতীয় সৈন্যরা টাইগার হিলের দিকে গুলি চালাতে থাকে এবং জয়লাভ করে। স্থানীয় মোষপালকদের সহায়তায় ভারতীয় সেনাবাহিনী 1999 সালের 26শে জুলাইয়ের মধ্যে একের পর এক পাকিস্তানের দিক থেকে প্রতিটি অনুপ্রবেশ কেন্দ্র পুনরুদ্ধার করে। kargil যুদ্ধের সময় পাকিস্তান এই যুদ্ধের নাম দিয়েছিল অপারেশন বদ্রা, যেখানে ভারত অপারেশন বিজয়ের মাধ্যমে এটি জিতেছিল। 1999 সালের 26শে জুলাই ভারতীয় সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে kargil যুদ্ধের বিজয় ঘোষণা করে। এই যুদ্ধ শুরু করেছিল পাকিস্তান। লাহোর ঘোষণাপত্রে একমত হয়েছিল যে দুই দেশের মধ্যে কাশ্মীর সমস্যা শান্তিপূর্ণভাবে এবং আলোচনার মাধ্যমে সমাধান করা হবে। কিন্তু সেই বছরই পাকিস্তান kargil যুদ্ধ শুরু করে দেয়। কার্গিলের এক বছর আগে 1998 সালের ভারত যে পারমাণবিক পরীক্ষা চালিয়েছিল তা তাৎপর্যপূর্ণ ছিল, কারণ তারা সমগ্র বিশ্বের সামনে ভারতের ভাবমূর্তি বদলে দিয়েছিল। সেদিন বিশ্ব বুঝতে পেরেছিল যে ভারত একটি দ্রুত উদীয়মান শক্তি। বেশ কয়েকটি দেশ ভারতের পারমাণবিক পরীক্ষার নিন্দা করে। এই কারণে ভারত নিয়ন্ত্রণ রেখা অতিক্রম না করা, পাকিস্তান সীমান্তের কোনো অংশে যুদ্ধ না বাড়ানো সহ অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তও নিয়েছিল। পাকিস্তান যখন অনুপ্রবেশ করেছিল তখন ভারত বিশ্বকে বোঝাতে সক্ষম হয়েছিল যে আক্রমণটি পাকিস্তান থেকে হয়েছিল এবং এটি সীমানা চুক্তিরও লঙ্ঘন ছিল। এই যুদ্ধে ভারতের কূটনীতি পাকিস্তানকে বিচ্ছিন্ন করে দেয় এবং kargil যুদ্ধ পাকিস্তানি সেনাবাহিনীর জন্য একটি বড় সামরিক পরাজয় ছিল। এই যুদ্ধকে ভারতের প্রথম টেলিভিশন যুদ্ধও বলা হয়। সমগ্র বিশ্ব টেলিভিশনের মাধ্যমে কার্গিলে ঘটে যাওয়া ঘটনাগুলি দেখেছিল এবং তারা পাকিস্তান সম্পর্কে সত্য জানতে পেরেছিল। 1999 সালে যুদ্ধের সময় জম্মু এবং কাশ্মীরের অংশ ছিল kargil, যা বর্তমানে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের রাজধানী।